I don't give a fuck what you say. Yeah, I'ma do shit my way. So you can go kick rocks. I'ma stack bricks up, build what I want to make. Yo, I got a lot of shit to say, so I'ma do this every day. I'll be writing things until I'm fucking buried in my grave. Six feet deep under, but my body won't decay. Cause my messages are timeless, so they'll put them on display. Oh yeah, I rap with a certainty. I have a sense of urgency. A message for eternity, for everyone internally. I had some people burning me, but now they fucking learn to see. I ain't the My way, so you can go kick rocks. I'ma stack bricks up, build what I want to make. Cause I don't give a fuck what you say. Yeah, I'ma do shit my way. So you can go kick rocks. I'ma stack bricks up, build what I want to make. Yeah. I'ma ছেড়ে একবারে গায়ে জল দিয়ে দিলাম যেহেতু কাঁচাকাচি করেছি সব কিছু করেছি না আজকে জল একটু আর গরম যেহেতু গরম লাগছিলো গায়ে একটু জল দিয়ে দিয়েছি পরে আবার স্নান করে আমি খুঁজে দেবো তো আমি এখন সকালে ব্রেকফাস্ট করলাম এই যে ব্রেকফাস্ট বলতে কী বলতো এই যে গুড মর্নিং করে দাও গুড মর্নিং হ্যাঁ ওর কালকের থেকে একটু আবার ওই মাথা ব্যথা হচ্ছিলো দিয়ে মাথা ব্যথা যন্ত্রণা টিপে দিয়ে ও বললাম স্নানটা করে নেয় তো এখন এই দেখো আমি আমার রুটি সাজিয়ে নিয়েছি এখানটায় আর দিদি আসলে দিদিকে দেবো আমি চা টা করে নিচ্ছি এখন আশা করছি তোমরা সকলে খুব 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 ভালো আছে আমরাও ভালো আছি তারপর নতুন একটা ঝলমলে রোদ নতুন একটা ঝলমলে সকাল নতুন দিন তোমাদের সাথে আমি শুরু করতে চলেছি চাটা খেয়ে তারপরে আমি সাথে ব্রেকফাস্টটাও করবো রুটি দেখলে তারপরে দিদি এসে কাজটা করে ঝুড়ে গেলে আমি একবারে ভাত আর আস্তে সাবনের তরকারি করবো ভাত আর সব্নের তরকারি করে দেবো একটু বেশি করেই করবো যাতে কালকে হয়ে যায় কারণ এই কারণে বেশি করে করবো যে তরকারিতে একটু আর কিছু করা যাবে না কারণ কালকে ডালও আছে সয়াবিনের তরকারিটা ওই জন্য বেশি খাবো না মেয়েকেই শুধু দেবো আর যদি ডিম খায় তা ডিম দেবো আর গতকাল যেহেতু মাংস হয়েছিল আমাদেরকে আজকে একটু ভাবছি সয়াবিনের তরকারিটা হালকা করে করবো সকালবেলা বিছানা চাদরটা আজকে পেতে নিয়েছে এটা আর ওইটা বাইরে দিয়ে দিয়েছে এখানে এই যে আর একবার একটু রোজে দিয়েছি আর এইখানে তোমার রয়েছে কুচি করে নিয়ে এসেছি এই সমস্ত রয়েছে এখানে এটা এইটা জীবনগুলো পরিষ্কার করেছি সব রয়েছে এবার মেয়েকে স্নান করিয়ে মেয়ে আজকে স্নান করে তারপরে করতে বসে আগামী দিন মেয়ের আবার পড়া পরীক্ষা রয়েছে যথারাতে আমি আবার আগামী দিনে একটু ব্যস্ত হয়ে পড়ব বলেই তোমার একবারের তরকারিটা বেশি করে রান্না করব তাহলে আমার ভাবতা করলেই হয়ে যায় ফেলছো কথা কারণ খুব শর্ট টাইমের মধ্যেই মেয়েকে নিয়ে আসতে হয় আবার দিয়ে আসাটা একরকম নিয়েও আসতে হয় একটু রাত দেখো বন্ধুরা এই যে কড়াই গরম হয়ে গেছে অত্যাধিক গরম হয়ে গেছে আমি এই সয়াবিন করবো আজকে তোমাদের বলছিলাম যে সয়াবিনের তরকারি করবো সেরকমভাবে কিছু করবো না জিরে আর আদায় দেবো কারণ কালকে একবার মাংস খেয়েছি তো আজকে আর বেশি ইয়ে করবো না টমেটো দেবো তো চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা স্কিপ না করে করা করবো তোমাদের ভালোই লাগবে দেখো যেটুকু মশলা ছিল আমি দিয়ে এবার এটাকে ভালো করে কষিয়ে নেব কষতে থাকুক এটা ততক্ষণে আমি এইগুলো সব গুছিয়ে নিই একটু সাইড করে মশলা টস না আস্তে আস্তে দেখো বেশি দিন রান্না করলাম না এটুকুই করলাম আমার ঘরে রান্নার লোকের খাওয়ার অভাব রান্নার লোক দুজন মানুষ নিয়ে আর মেয়ে এটা আমাদের প্রত্যেক দিনের খাবার দাবার আর গরম আসে মোটামুটি টক ডাল যেরকম হয় সেরকমই করবো দেখো এই যে এটা করতে থাকুক আর এখানে তো বাসন মাসি দিদি মেজে গেছে ওইগুলো রয়েছে যেগুলো রয়েছে সেগুলো আমি টুকটাকভাবে মেজে নেবো একটুখানি মেয়ের কাছে যাই মেয়ে আজকে শ্যাম্পু করেছে চুল টুলগুলো তো বাঁধতে পারে না ওগুলো একটুখানি বেঁধে দিয়েছি আর দেখো ওই বাইরে বলছিলাম না কেচেছে মেলবো ওইগুলো ওই চাদরটা না তুলে আমি আর মেলবো না গায়ে জলে ইয়েটে যাবে ওই জন্য এখানে এগুলো রেখেছি আর এই যে আমার সোনা মেয়ে সোনা মেয়ে শ্যাম্পু করেছে তো আর সোনা মেয়ে শ্যাম্পু করেছে তো বাবা ফ্যান ছাড়বো নাকি আচ্ছা আচ্ছা ঠিক আছে কেমন যেন ফ্যান না ছাড়লে গরম লাগছে ও ফ্যান ছেড়ে রয়েছে না না সে তো জানি আমি বলছি বাবা ফ্যান ছাড়িস না কারণ কি বলো তো এই সময় ফ্যান ছাড়লেই মানে বাচ্চাদেরই তো যেহেতু এখন বেশি এই অ্যাডিনো ভাইরাসটা অ্যাটাক করছে মানে সেই ভয়টা তো আর বাদ দেওয়া যায় না তাই না মাদের তো একটা মানে সংকট যাকে বলে যে আমার বাচ্চা সুস্থ থাকবে কিনা তো আজকে আমি দেখো মনে করে সেই কালকে নকুলদানা ঠাকুরের মিষ্টি সব নিয়ে এসেছি নকুলদানার কৌটো আমি ওখানে রেখে আমার ওখানে থাকে ধোয়া মাজাই থাকে তো সকালে আমি বিছানা বিছানা বিছনা তোমার ঝেড়ে পদ্মার যে সমস্ত ওগুলো মোছামুছি ফ্যান মোছা সবই করেছি সেগুলো মানে আজকে আমি ধরেছি এ দেখো ফ্যান চলতে না চলতেই এ দেখো ফ্যানে একটু ধুলো জমেছে এটাও আমাকে কিন্তু আমি গরমকালে এক সপ্তাহ অন্তর অন্তর পরিষ্কার করিনি তাহলে কী হয় আমাকে ওই মানে চিট মতন হয়ে যায় না যত বলি না যতই তোমার এই ইয়ে থাকুক না কেন একটু হয় রান্না করার তোমার রুম পাশাপাশি থাকলে না তোমার একটু হয় আমাদের ও বাড়িতেও তো দেখতাম হয় যাই হোক আমার দেখো সোয়াবিনটা এই যে সোয়াবিনটা কষানো হয়ে গেলো দেখাই এই যে সোয়াবিনটা কষানো হয়ে গেল এবার আমি এখানে গরম জল দিয়ে দেবো গরম জলটা দিলে কী হয় বলো তো সব কিছুতে গরম জল দিলে কি হয় একটা আলাদা টেস্ট আসে গরম জলে কিন্তু একটা আলাদা টেস্ট আসে তো দেখো বন্ধুরা এই যে আমার তরকারিটা প্রায় হয়ে সুন্দর কালার হয়ে এসেছে নিশ্চয়ই সবাই তোমরা রান্না করো আমিও সেভাবে রান্না করলাম যদি তোমাদের রান্নাটা ভালো থেকে লেগে থাকে তাহলে তোমরা এরকম করে করতেও পারো আর আমি পাতা নেই বলে একটুখানি ঘি দিলাম তো আমি একটুখানি কড়াইতে রেখে তারপরে বাটিতে ঢেলে রাখবো চলো আমি সমস্ত কাজ করি তা তোমার আমার ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো বন্ধুরা এই যে আমি চলে এসছি এই দেখো বন্ধুরা আজকে আমাদের লাঞ্চ থালি সয়াবিন আর হচ্ছে একটা ডিম ভাজা আর এই যে মেয়েকে সুন্দর করে ভাত মেখে দিয়েছে দেখতে গেলে বন্ধুরা আমার পুজোটা যে দেওয়া হয়ে গেছে তো আর ভাবছিলাম যে মা লক্ষ্মী নারায়ণ না একটু গাড় রঙটা মানে যেহেতু হয়ে গেছে তা আজকে পিতাম্বরী পাউডারটা দিয়ে ওরকম পরিষ্কার করলাম পিতাম্বরী পাউডারটা দিয়ে না মানে শুকনো হাতে যে দুটো আঙুলই করলেই হবে এরকম করে ডোলে ডোলে পরিষ্কার করবেন একদম দেখলে তো ঝকঝক তকতক হয়ে গেছে কারণ ঠাকুরের কাছে তো আমি আর এটা মনে হয় কি ফুল ঠাকুরের গায়ে তো আমি আর তোমার ওই সাবান দিতে পারবো না না তুলসী পাতা ওগুলো তো আর দেওয়া যাবে না আমি তোমার পিতম্বরি সার্ফ দেওয়া যেত আলাদা করে নিয়ে কিন্তু আমি আর এসব করলাম না আমি দেখলাম যখন এমনি তোমার ডলাতে কাজ হচ্ছে তাহলে তার দেওয়ার কোনো প্রয়োজন নেই তা চলো আমি আর বেশিক্ষণ দোকানদের সাথে কথা বলবো না অনেকটা টাইম হয়ে গেছে আমি এবার একটুখানি খেয়ে নেবো খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে মেয়েকে আবার আজকে ব্যায়াম আসে ব্যায়ামে ভাবছে নিয়ে একটু বেরাবো কারণ আগামী দিন পরীক্ষা তাহলে একটু মাইন্ডটা ওর একটু ফ্রেশ হয়ে যাবে তা চলো আমি খাওয়া দাওয়া করে নিই কেমন গুড ইভিনিং বন্ধুরা এই যে দেখো চা টা না খেয়ে বেড়াচ্ছি মেয়েকে নিয়ে যোগাতে যাচ্ছি জোগা থেকে এসে তারপরে মেয়েকে খেতে দেবো আমি খাবো সবই করবো কারণ আমি খেয়েছি একটু যেহেতু বৃহস্পতিবার ছিল সমস্ত পরিষ্কার করেছে আমার খেতে খেতে প্রায় অনেকটা পাবো এটা চার্জ হয়ে গেলে এটা বন্ধ করে দেখি আমার খেতে খেতে প্রায় অনেকটা দেরি হয়ে গেছে তো চলো আজকে হাজব্যান্ডও এসছে আলিপুর কোর্টে ওখান থেকে ওর কাজও প্রায় হয়ে এসেছে এখন বেরিয়ে আবার গিয়ে ওকে একটা ফোন করবো কারণ মেয়ের সাথে ওর অনেকক্ষণ কথা হয়নি আমাকে করেছে দুবার কথা হয়েছে আমার এই মাঝখানে তো চলো বেরিয়ে গিয়ে তারপরে যেতে যেতে তোমাদের সাথে আমার কথা হচ্ছে আজকে লাইনগুলো আছে ছটা ষোলো ছটা কটার থেকে বল সাড়ে ছটা ছটায় বলছে আজকে তো বেজে গেল অনেকটা আজকে তুই পেছনে পড়বি মনে হয় সে যাগে পড়ুক তুই তো পুরো শিখেই তোর তো অনেক দিনই হয় বা তাও তো রানিং কতদিন চলছে এক বছর বন্ধুরা আমি চলে এসেছি বাবা একটু একটু সৌরদীপটা করিস সৌরদীপ ফোন করেছিল তোকে একটু ফোন করতে বলেছে মনে ছিল না এই অবশ্য আসলাম ওই মাত্র যাই হোক বন্ধু ফোন করতে বলেছে হয়তো দরকার কোনো তো আমরা আমরা মাত্র আসলাম মেয়েকে আমি খেতে দেবো আমি এসে খা এসে হাত পা ধুয়ে নিয়েছি তাই না ওখানে থাকতে থাকতে আমার বসে ফোন করেছে তারপরে আমার বোন ফোন করেছে তার মধ্যে তাই এঙ্গেজ পেয়েছে আমি ওকে বললাম বদির সাথে কথা বলছিলাম মানে মামা তো দিদি তারপরে বোনের সাথে কথা বললাম বোন ফোনের ফোন এসছে কি বদি ফোন করেছে ওর ফোন কেটে বদির সাথে কথা বলে তারপরে আবার বোনের সাথে কথা বলে এখন ডাকলাম বন্ধুরা এই যে আমি কাজ করতে চলে এসেছি এখন এই যে ঘুগনিটা গরম করব এটা কিন্তু আমি গতকাল করেছি গতকাল করেছে কিছু করার নেই কালকে খাওয়া হয়নি রাত্রে আর খায়নি মেয়ে মাংস যেহেতু ছিল মাংস দিয়ে খেয়ে যায় আর হচ্ছে এইখানে এই বাসনগুলো মাংস একটু এসেছিলো এই পাশে একটা জায়গায় এসেছিলো ওর বলি না ওর তো বুটিকের বিজনেস প্লাস সাথেও এমনি শাড়ি জামা কাপড়ও তোলে তো সেইগুলোইও আর কি তোমার এখানে দিতে এসেছিলো তো চলো আমি বদ্রের কাছ থেকে কি নিলাম তোমাদের দেখাবো অনেক দিন থেকে সব ছিল ওকে বলেছিলাম যে বাতি তুই কিন্তু আমাকে দিবি কিন্তু তো চলো আমি তোমাদের দেখাচ্ছি হ্যাঁ মেয়ে মেয়ে একটু ক্যামেরাটা ধরে দিক তাহলে তোমাদের দেখতে সুবিধা হবে বা একটু ধরে দিই তাহলে আমি একটু দেখাই এই যে এগুলো হচ্ছে যে ছোট যে ইয়ে গুলো ওই যে তোমার কাত্তান মেলা দেখো আমি ভুলে গেছি মেয়ে মনে আছে এই যে এই একটা কাত্তান এই যে সাইডটা তো এরকম জানেন এটা কার আমার না তোমার না এটা তো তোমার আচ্ছা ঠিক আছে আমার এটা হচ্ছে মেয়ের জন্য নিয়েছি দেখতে পাচ্ছ তো নাকি অন্ধকার দেখ অন্ধকার করে দেখাস না কিন্তু না না অন্ধকারই লাগে হ্যাঁ এটা হচ্ছে ডিপ বেগুনি কালার আর সাদা দিয়ে জয়পুরি প্রিন্টের কাজ আর কি আমার জন্য এটা নিলাম আমার অনেক দিন থেকে ইচ্ছা আমি বদিকে বলেছি তুই কিন্তু আগে আমাকে দিবি আমি কিন্তু নিবি নিয়ে আমি মানে নেব আর কি আমার কাছে নিয়ে আসিস তা ও তো এতদিন যেতে পারেনি বড় বাজারে গতকাল গেছিল মিদ্দার বদি মিদ্দা একা ছাড়েনি এই যে এইটা দেখো আমি আমার জন্য নিলাম যাই দেখলে আমি ওই কাপ্তান গুলো অনেকদিন থেকে বদ্রি কাছে চেয়েছি তাই বদ্রি নিয়ে এসেছে নিয়ে নিলাম আর দেখো বদ্রি গেছে পাশে একটা জন্য বাড়িতে এই দেখো এই যে এইখানে সমস্ত জিনিস রেখে দিয়ে গেল এই দেখো এগুলো কিন্তু কাপ্তান এই দেখো এই একটা কাজ করা এই যে এই একটা কাপ্তান এগুলো হচ্ছে তোমার শর্ট যেগুলো আমি যেটা নিয়েছি সেরকমই এই যে এটা ফিতে এখানে এই একটা কাত্তান কাজ করা এগুলো এইগুলো কাজ করা এগুলো সুতির সব এই যে এগুলো সুতির এগুলো হচ্ছে সব ওর বুটিকের সব এইগুলো এগুলো নিয়ে এসছে আর কিছু নিয়ে গেলো বদি ওই নাইটি চাইটি নেবে পাশে একজন আমাদের এখানে পাশে একজন নেবে উনি দিদি বদের কাছ থেকে সব নেয় আর কি তা সেখানে বদিন নিয়ে গেলো আর কি তা বদলে এগুলো রেখে এখন এখানে আমি তোকে ফোন করলে আমাকে একটু নিচে দিয়ে আসবে কারণ এগুলো তো ওখানে নেবে না মানে ওই দিদি এগুলো পড়বে না উনি হ্যাঁ পরে ওনার মেয়ের জন্য কি কি নেবে সেগুলো আমার দিদি ওই বাড়িতে নিয়ে গেলে তো চলো আমি এগুলো একটুখানি ঘাস করে নিয়ে তারপরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে তো চলো আমি এখন এই দেখো চারটু গরম বসিয়েছি রুটি হবে গরম গরম রুটি দিয়ে রুমি দিয়ে আমার আর মেয়ের খাওয়া হয়ে যাবে আমার চারটে রুটি করলে হয়ে যায় কোনো কোনো দিন যদি দেখা যাচ্ছে পাঁচটা রয়ে গেছে তাহলে একটার আমি ফালতু রেখে দিই না ওই একটা রুটি আমি করে নিই কারণ একটা রেখে তো লাভ নেই একশো চারটেই করা ছিল আমার করতে করতে আন্দাজ হয়ে গেছে আজকে যদি আমি মাখি যা কালকে হয় এরকম দুবেলা কালকে যাতে হয়ে যায় সেভাবে আমি আর কি করি জিনিসটা দেখি বেশি দিন থাকলে না জিনিসটা ভালো লাগে না খেতে কেমন একটা যেন আমার আমার নাকি একটু গন্ধ গন্ধ লাগে আর বেশি হয়ে গেলে তো কিছু করার নেই ছিল তোমার দেবো না বেশি হয়ে গেলে আমি দেখে দিই তো চলো তোমরা সকলেই খুব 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 ভালো থাকো সুস্থ থেকো সাবধানে থেকো আর রাস্তাঘাটে সবসময় বলে এসেছি আগে থেকেও যে সাবধানে চলাফেরা করো আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে বলবো যে একটুখানি ধৈর্য ধরে কষ্ট সহকারে দেখো এবং লাইক করো কমেন্ট করো এবং শেয়ার করো আর আগামী দিন নতুন একটা ভিডিওর সাথে আমি বনশ্রী তোমাদের সাথে বক বক বকবক করতে চলে আসবো এখনকার মতন তাহলে এক দিয়ে টাটা বাই বাই গুড নাইট অ্যান্ড টেক কেয়ার Ta -ta, good night.